মুমিনদের কেমন সম্মান, মুমিন ব্যক্তিদের কেমন ইজ্জত। ইন্তেকালের পরে তাদের রুহু বহন করার জন্য আল্লাহ পাক আরেক দল ফেরেশতা পাঠান। ওই ফেরেশতারা রুহু নিয়ে যখন আসমানের দিকে অবতরণ করে, প্রথম আসমানের মধ্যে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা নক করে। আসমানের ফেরেশতারা জানতে চায় তোমরা কারা? তখন দুনিয়ার ফেরেশতারা বলে আমরা রুহু বহনকারী ফেরেশতা। পরিচয়টা দেওয়ার সঙ্গে সঙ্গে আসমানের দরজা উন্মুক্ত করা হয়। আমার ভাইয়েরা বলুন তো, কারো বাড়িতে যদি হাসনা হেনা ফুল যদি ফুটে, গ্রানটা কি এক বাড়িতে থাকে নাকি অনেক বাড়িতে ছড়ে যায়? বেলি ফুল, হাসনা হেনা ফুল দেখবেন কারো বাড়িতে যদি ফুটে, গ্রানটা কিন্তু এক জায়গায় স্থির থাকে না, চতুর্দিকে সুগ্রাণ মোহিত হয়ে যায়, ঠিক কিনা বলেন? আসমানের ফেরেশতারা দরজা যখন খুললেন, খোলার সাথে সাথে মুমিন ব্যক্তিদের রুহু থেকে এমন সুন্দর একটা জান্নাতি খুশবু বের হয়েছে। এই জান্নাতি খুশবুতে আসমানটা একদম সুঘ্রাণে মোহিত হয়ে গেছে। প্রথম আসমানটা সুঘ্রাণে একদম মোহিত হয়ে গেছে। তখন প্রথম আসমানের ফেরেশতারা বলে welcome, স্বাগতম, আপনারা উপরে উঠুন। তখন দুনিয়ার ফেরেশতারা রুহুগুলা নিয়ে প্রথম আসমানের মধ্যে অবতরণ করলেন। এইরকমভাবে স্টেপ বাই স্টেপ দ্বিতীয় আসমানের ফেরেশতা, তৃতীয় আসমানের ফেরেশতা, চতুর্থ আসমানের ফেরেশতা, পঞ্চম আসমানের ফেরেশতা, ষষ্ঠ আসমানের ফেরেশতা, সপ্তম আসমানের ফেরেশতারা দরজা খোলার সাথে সাথে ওই মুমিন ব্যক্তিদের রুহু থেকে যখন জান্নাতি খুশবু পায়, তখন তারা ঠাস ঠাস করে দরজা উন্মুক্ত করে দিয়া welcome জানায়, স্বাগত জানায়। এরপরে আমার ভাইয়েরা সাত আসমান পাড়ি দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ব্যক্তিদের রুহকে স্থান করে দেওয়ার জন্য এমন সুন্দর একটা জায়গা সিলেক্ট করে রেখেছেন। ওই জায়গাটার নাম হইছে ইল্লিন। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
ইল্লিন নামক জায়গাটা সাত জমিনের নিচে না সাত আসমানের উপরে?
পাঁচ আসমানের উপরে।
এটা কার জন্য? মুমিন ব্যক্তিদের রুহুকে স্থান করে দেওয়ার জন্য, জাহান্নামীকে নয়। মুমিন ব্যক্তিদের ইন্তেকালের পরে তাদের রুহের স্থান হয়ে যায় সাত আসমানের উপরে ইল্লিন নামক জায়গাতে। আল্লাহ নবী যখন মেরাজ শরীফে গেলেন, তখন দয়াল নবী ওই রুহুগুলা দেখে আসছেন আপন চোখে, এরা দুনিয়াতে যেই দেহ নিয়ে চলতো, আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিন নামক জায়গাতে ওই মুমিনদেরকে আবার ওই দেহটা সেখানে ফিরিয়ে দেয়। হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত ওই মুমিন ব্যক্তিরা ওই দেহটা নিয়ে এরা জান্নাত ইল্লিন নামক জান্নাতের মধ্যে বসবাস করবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এখানেই শেষ নয়, তারপরে দেখেন মুমিন ব্যক্তিদের আরো কত সম্মান। আমরা দুনিয়াবাসীরা তাদেরকে 3.5 হাত কবরে শোয়াই আসি। কয় হাত?
ঠিক, 3.5 হাত।
যার যার হাতে 3.5 হাত কবরের মধ্যে আমরা দাফন করে আসি। এ যুবক, এ মিনার কোটের বাবাজিরা, মুমিন ব্যক্তিদের কবর 3.5 হাত থাকে না, মুমিন ব্যক্তিদের কবর 3.5 হাত থাকে না। ডকুমেন্টটা দিয়েছেন মদিনার কামলিওয়ালা নবী। আমার নবীর মেরাজকে যারা বিশ্বাস করে, ওই মেরাজ রজনী, মেরাজ শরীফের আলোচনা পড়লে আপনারা বুঝতে পারবেন, আমার নবী যখন প্রথম আসমানের মধ্যে গিয়েছিলেন, দয়াল নবীকে জান্নাত এবং জাহান্নাম দেখার পারমিশন দেওয়া হয়েছিল। মদিনার কামলিওয়ালা নবী যখন জান্নাত দেখতে প্রবেশ করলেন, জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর খাদেমের দায়িত্ব পালন করতেছেন। বন্ধুরা আমার, বাবাজিরা, মদিনার কামলিওয়ালা নবী জান্নাতে প্রবেশ করে দেখতেছেন এমন সুন্দর সুন্দর নূরের মহল দেখা যায়, এক একটা মহলের মধ্যে এক একজন লোক বসে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী মুসকে মুসকে হাসতেছেন, দয়াল নবী মুসকে মুসকে হাসতেছেন। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী গো, আপনি যেই নূরের মহলগুলা দেখতেছেন, এক একটা মহলে যে এক একজন লোক বসে আছে, ইয়া রাসূলুল্লাহ, এইগুলা কোনো দুনিয়ার ঘর বাড়ি নয় নবী গো, এইগুলা হচ্ছে আপনার মুমিন উম্মতের এক একটা কবর।
আল্লাহু আকবার,
আরো জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই মহলগুলা দেখতেছেন এইগুলা দুনিয়ার কোনো ঘর বাড়ি না, এইগুলা আপনার উম্মতের মধ্যে যারা মুমিন, আপনার মুমিন উম্মতের এক একটা কবর, এই চিহ্নগুলো আপনি দেখতেছেন। ভাইয়ার আমার, তখন দয়াল নবী আপন চোখ মুবারকে দেখে আসলেন, 70 গজ প্রসারিত করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন এক একটা মুমিনের কবরকে এক একটা নূরের মহল বানিয়ে দেওয়া হয়েছে। এই জন্য আমরা দয়াল নবীর এই জবান মুবারকের কথা শোনার পরেই যদি দুনিয়ার জমিন থেকে কোনো আল্লাহর অলির ইন্তেকাল হয়, কোনো আল্লাহর অলি মারা যান, আমরা তাদেরকে দাফন করার পরে দেখবেন অলিদের মাজারের জায়গাটা একটু বড় পরিসরে করে আমরা রাখি। কথা কোন ঠিক না বেঠিক? 70 গজ প্রসারিত না করলেও দেখবেন আমরা অলিদের মাজারের এলাকাটা, মাজার শরীফের সীমানাটারে একটু বড় পরিসরে করে রাখি। কথা কোন ঠিক না বেঠে? এবং আমাদের দেশে কিছু কিছু ফতুয়া আসে, দেখবেন অনেক ওলামায়ে কেরাম ফতুয়া দেয় যে এগুলা ভেঙ্গে দেওয়া হোক, এক কবরের মধ্যে একজন থাকবে, এত বড় জায়গা নেওয়ার দরকার কি? আরে বেকল, তুমি একটু রিসার্চ করো, একটু গবেষণা করো, কারণ মুমিন ব্যক্তি যদি হয়ে থাকে, এই কবরে যদি কোনো মুমিন হয়ে থাকে, মুমিন ব্যক্তির কবরকে আল্লাহ 70 গজ প্রসারিত করে নূরের মহল বানায়। এই জন্য আল্লাহর অলিগণ ইন্তেকালের পরে, মুমিন মুসলমান ইন্তেকালের পরে আমরা তাদেরকে দাফন করে, যদিও 3.5 হাত কবরে দাফন করি, তাদের মাজার শরীফের জায়গাটা একটু বড় পরিসরে রাখি। এটা না জায়েজের কোনো বিষয় নয়, 100 বার করা জায়েজ যদি নবীর হাদিস শরীফ সত্য হয়, আর নবীর হাদিসকে যদি কেউ মানে। কথা বলেন, আমরা নবীর কথা মানব কি মানব না?
মোল্লার কথা মানবেন না নবীর কথা মানবেন? তো নবীর কথা যদি মানেন তাহলে মুমিনের কবর এগুলা নূরের মহল, 70 গজ প্রসারিত করে এক একটা মুমিনের কবরকে আল্লাহ স্থান করে দিয়েছেন, নূরের মহল বানিয়ে দিয়েছেন। আল্লাহ আল্লাহ বলে জিকির কইরা কালবের মধ্যে আঘাত করলে বান্দার কালবের ময়লা দূর হইয়া যায়। তাইলে বলুন, আমরা কালবকে নূরান্বিত করতে চাই কি চাই না? সবাই আদবের সহিত তাজিমের সহিত আমার সাথে প্রাণ খুলে একটু জিকির করুন। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কোন মকামে হে আল্লাহ, দোনো জাহাঁ মে হে আল্লাহ। কোন মকামে হে আল্লাহ, दोनों जहां में हे अल्लाह। जिस्म में जामी हे अल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একটু মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।